জিগাইও গিয়া তোমরা
আরে তোমার তুলবার ইচ্ছা
না না, তোমার তুলবার ইচ্ছা আছে দেখো।
না, আমার তুলবার ইচ্ছা নেই।
ইচ্ছা নাই তো?
না।
নমস্কার।
হ্যাঁ, নমস্কার।
আমরা তুলে যাম।
বাস।
আমরা তুলে যাম।
তোমরা তুলে নি তুলবা আমারে।
আমরা তুলে যাম।
আমার ইচ্ছা নাই।
তোমার ইচ্ছা নাই তো আমরা
না, আমার খুশি, আমি হারে ভোট দিমু, হারে না দিমু, আমার খুশি।
তোমার ভোটটা তুমি তুলবাই নি।
না, আমি তুলতাম না।
আমরা তুলাইতাম।
না, আমি তোমরা তুলাইও, তুললে তুলাইও আমারে।
হ্যাঁ?
জুড়ে তুলাইবা?
হ্যাঁ।
হ্যাঁ?
জুড়ে।
ও, তুলাইও, আমি, হ্যাঁ।
আরে, অত করো লাগে না, যদি ভালা হয়, ভোটে পাস করবা, এটা বাড়ি বাড়ি।
তোমার এটা কোনো কথা নাই।
ওই, কথা দিছি তো।
এই, ধমকি দিও না তুমি।
একটা কথা নাই।
ধমকি দিও না আমারে।
একটা কথা নাই।
এই, ধমকি দিও না আমারে।
একটা কথা কইও না।
ফাইজলামি কিতা আবার ধমকি আমারে দিও না।
বহুত করছি, বহুত করছি আমরা।
তোমার খাই আছি না আমি। আমি কাম করে খাই।
বহুত ঠিক আছে, ঠিক আছে,
তোমার বাড়ি আমি সামান লাগিয়া।
ভালা হইলে ভোটে পাস করবা, মানে বাড়ি তেল মারা লাগে নি।
হ্যাঁ, অত ভালা যদি পার্টি হইতে তোমার এমনি দিব।
আজকে দেখামু তোমারে।
কিতা আমারে দেখাইবা আজকে? দেখাইও তুমি। দেখাইও তুমি, আর তোমার আমি ডরাই না। তোমার খাই আছি না, তুমি ধমকি দিতে
তুমি আমার বাড়িতে আমার ধমকি দাও।
তুমি আমার ধমকি দাও না, আমার তুমি আমারে দেখো না,
ঘর কাটা দিছে, মাটি কাটা দিছে, কোন জায়গায় ঘর বানায় থাকতেছো না?
আমারে ধমকি দিও না, আমার
কোন জায়গায় ঘর বানায় থাকতেছো? মাটি কাটা কাটতে দিছে।
তুমি যদি অত যদি আমারে ইয়ে করো, ভালোবাসো, তে এরকম খালি আমারে দেখো।
আমরা চলে যাই।
আমার কাছে আবার আমার বিরুদ্ধে কথা বলবা।
পার্টি লাগি কম করছি না, সম্মেলন মামলা লাইনা দিয়েছি।
ভোট করছো, ভোট করছো।
কিতা দিছো? কিতা দিছো? কিতা দিছি? কিতা কও তোমার বাপে তাইলে ধান বেচে দিছো আমারে।
তাইলে কাটটা
তাইলে ধান বেচে দিছো। আমার পাইপ টাইম হইছে, তোমার তাইলে ধান বেচে দিছো না।
তোমার কোন বাবা দিছে ভাই? বাবা না দিলে?
বাবা দিছে।
আমার বাবা দিছে।
বাবা আমার
আমার বাবা দিছে।
মাটি কাটা কাটে দিছে।
কি মাটি, কি মাটি কাটে দিছে? মাটি অকলে কাটে দে।
দরকার দিয়া।
তোমরা
আচ্ছা, বুঝবো।
আমরা দিছি।
বাবা, অত নিশা।
ও, অত নিশা, নিশা নয়।
ঠিক আছে,
জুড়ে নেওয়া লাগে নি, মানুষের কাছে জুড়ে নেওয়া লাগে নি, ভালোবাসা দেখাইলে তো নেওয়া যায়।
ঠিক আছে, ঠিক আছে।
তোমরা তো ভালোবাসা তো
ভালো কাম করলে এমনি দিব আমরা ভোট।
বাস, বালা, খুশি।
ভারতের নাগরিক আমরা, যারা খুশি তারা ইয়ে করবো, আমরা কেউ জোর করে করতো না।
আমরা খুশি।
হ্যাঁ।
আমরা খুশি। তোমরা যারা খুশি তারা দাও, আমরা দুঃখ না।
ওখান থেকে গণ গণ আইও, যে সময় আমি রক্ত লাগি চাইছিলাম, রক্ত দিকে, এ সময় থেকে আমার বাড়ি কেউ গণ গণ আইছো না।
রক্ত আমরা কইছো নি?
এ সময় থেকে গণ গণ আইছো না। গিয়া জিগাও তোমার ইয়রে।
কারে?
কেউ নাম্বার নাই। কই ইয়রে গিয়া জিগাও, বিধানে গিয়া জিগাও।
হ্যাঁ।
ওখানে আমার এ জানায়।
হ্যাঁ। আমরা করছি না। তোরা বালা কাম করছিস তো?
না।
তোরা বুঝে রাখিস।
বালা কাম করলে বাড়ি বাড়ি যাওয়া
তোরা বুঝে রাখিস বাবা। আর কথা কইতাম না। আর কথা না। লাস্ট ওয়ার্নিং দিতাম আইছি। দিয়ে গেলাম। লাস্ট ওয়ার্নিং দিয়ে গেলাম। কতটা দোকানও করতে পারছে না।
আচ্ছা, দোকান না হলে না করবো না। দোকান না হলে এনে বাইক রাখি দিমু, কিতা ভাই, তোমরা যখন জোর আছে, শক্তি আছে, তোমরা দোকান বন্ধ রাখি দিলে রাখি দিও। হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, আচ্ছা।
আচ্ছা।
আচ্ছা। ওই মাইনষের তো নষ্ট করো, এলাকা ভগবানে ফুলা দিছে না তোমারে বেটা। এলাকা তোমারে ফুলা দিছে না, মাইনষের ফুলা যে নষ্ট করো।
ওয়ার্নিং দিতে আয় না বাড়ির।
বাড়িতে আইসো তো নাটক মারাইতে আমার লগে। মাটি আইটা দিছে, বার করে দিছে।
7 নম্বর ওয়ার্ডে আমি দাঁড়াইছি, পশ্চিম বলরাম। আমারে তারা গিয়া ধমকি দিছে, কইছে, ইয়ে তুলতাম, নমিনি তুলতাম। আমি কইছি, আমি তুলতাম না। কইছে, কোন জায়গায় দাঁড়াইছত বেড়ি, তুই চিন্তা করছত নি? আমি কইছি, বেড়ি হইয়া কথা কইও না। হ, হ, বেড়ি হইয়া কথা কইছি। এই তোরে জল দিয়ে গিল্লা খাইয়া লাগবো। আমি কইছি, জল দিয়ে যদি গিল্লা খাইয়া লাইলে খাইয়া লাগবো। মরণ বাঁচন তো মানষে এক লই হইয়া আইয়ে। একদিন না একদিন তো মরণই লাগবো। আজকে মরলে মরমু, কালকে মরলে মরমু, আমি কইছি। এরপরে আমারে বেদান তুস্তাস হচ্ছে, কতটা দিছে, এরপরে ঘর দিছে। আমি কইছি, ঘর যে আমারে দিছেন, আপনার বাবার ডুলার ধান বেচে আমারে ঘর দিছেন নি? এটা তো আমার প্রাপ্যটা আমি পাইছি। তো তারা তুস্তাস করছে, এরপরে আমার ছেলেরে দোকানো গিয়া ধমকি দিছে, দোকানদারি করতে দিত না। এরপরে আমার স্বামীরেও ইয়ে মারধর করবো, ইয়ে করবো, বহুত কিছু, অনেক কিছু তারা ইয়ে করছে। এরপরে এই কথা কইয়া এরপর আইছে, আইয়া আবার তারা নেশা উশা কইরা আবার গেছে গিয়া ধমকি দিতাছে আমারে। এরপরে আমি কইছি, তোমরা যে বারবার আমার বাড়ি আইও, আমি যে সময় অসুস্থ আছলাম, তোমরা পার্টির কাছে আমি রক্ত চাইছি, তোমরা আমারে রক্ত দিছো না, কইছো জানাইবায়। এরপরে তারা, এই স্বপন মামায় আমারে রক্ত দিছে, বেড়াই জোগাড় কইরা। তো এখন তারার কথা কমু আমি না তোমরার কথা কমু আমি? যে আমারে বাঁচাইছে তার কথাই তো আমি কমু। এরপরে কইতাছে, আমরা তো ইলা জানি না। আমি কইছি, তোমরা এই ইয়রে গিয়া জিগাও, তোমরা নেতারে জিগাও গিয়া, আমরা ফোন করছি, তারা অখন পর্যন্ত কইছে জানাইছে না, খালি কইছে আমি জানাইমু, রক্ত পাইনি না পাই না। তে ওখানে আমার বাড়ি বারবার কেরে, আমি অসুখ যে সময় করছিলাম, এ সময় থেকে আমার আইয়া দেখতে আইছেন না কেউ। ওখানে কেরে অত বারবার আমার বাড়ি, আমার বাড়ি লাইন না যান, আমি কইছি। আমার বাড়ি, আমার জায়গা তারে আমার ধমকি দেওয়ার সাহসটা কেডায় দিছে তোমরারে? এই কথা আমি কইছি।
কেডা কেডা গেছিল?
গেছিল তো ফুফু মগ গেছে, আফরু গেছে, রাকেশ গেছে, এরপরে নির্মল দেব গেছে, এরপরে চিত্ত গেছে, এরপরে হের নাম কি তো জানে ওই মামা ইয়ো, ওই প্রিয়াংশু কুমারের পোলার নাম সুমন, সুমন গেছে, এরপরে প্রকাশ প্রধান গেছে, প্রহ্লাদ গেছে, এরপরে আমার বাসুরই লাগে বিনোদ দেবনাথ, তাইনে সভাপতি, তাইনে গেছে।
কিসের সভাপতি?
ওইখানের ইয়ে, বিজেপির বুথ সভাপতি।